একাত্তর সালে ভারতের যে জয় হিন্দ স্লোগান ছিল তার সাথে সামঞ্জস্য করে এই জয় বাংলা নিয়ে আসা হয়েছিল। জয় বাংলা স্লোগানের আওয়ামী লীগ এই কাণ্ড করেছে। তুই আর আইন করে করবি তা আমার থুতুনি ঠেকা ঠেকাবি কেমনে? জয় বাংলা স্লোগানটা পৃথিবীতে প্রথম দিছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাংলার জয়, বাঙালির জয়, এগুলো কথা আছে তার। এখান থেকে জয় বাংলা স্লোগানটা নিয়েছিল ইন্ডিয়ার জয় হিন্দ স্লোগানের সাথে। একাত্তর সালে ভারতের যে জয় হিন্দ স্লোগান ছিল তার সাথে সামঞ্জস্য করে এই জয় বাংলা নিয়ে আসা হয়েছিল। এখন মুক্তিযুদ্ধে আমরা যখন গেলাম, আমরা কিন্তু জয় বাংলা বলতাম, বাংলাদেশ জিন্দাবাদও বলতাম। কারণ জিন্দাবাদ ত্যাগ করার জন্য তো আমরা পাকিস্তান থেকে বেরোচ্ছি না। আমরা পাকিস্তান থেকে বেরিয়েছিলাম তিনটা জিনিসের ঘাটতির জন্য: গণতন্ত্র, মানবাধিকার এবং ন্যায় বিচারের ঘাটতি। আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আলাদা রাষ্ট্র করলাম। স্লোগানের নিয়ে কোনো গণ্ডগোল ছিল না। আমরা আল্লাহ আকবর ধ্বনি দিয়েও মুক্তিযুদ্ধ করেছি, আল্লাহ আকবর ধ্বনি দিয়েও শত্রুর উপরে হিট করেছি। আমরা জয় বাংলাও বলতাম, কোনো দ্বিধা নাই। আমরা বাংলাদেশ জিন্দাবাদ বলে এগিয়ে যেতাম, এখানে কোনো বিরোধ ছিল না। সমস্যাটা হলো পরবর্তীকালে স্বাধীনতার পরে এসে এই যে ফ্যাসিবাদী চরিত্রের ডিসক্রিপশন দিয়েছি আপনাকে একটা আমি, এই ফ্যাসিস্টরা এই স্লোগানটাকে দলীয়করণ করে ফেললো। দলীয়করণ করে এটা আওয়ামী লীগের স্লোগানে পরিণত হয়ে গেল। আর আওয়ামী লীগের সাড়ে তিন বছরের যে চরিত্র, সেই পৈশাচিক গা হিম করা চরিত্র দেখার পরে মানুষের হেট্রেট আসলো। হেট্রেট আসার সঙ্গে সঙ্গে তাদের সব কর্মকাণ্ডকে বর্জন করা হলো, তার মধ্যে জয় বাংলাও ভেসে গেল। জয় বাংলা স্লোগান তো ইনোসেন্ট একটা স্লোগান, যদিও এটা জয় হিন্দ দ্বারা প্রভাবিত ছিল, কিন্তু তবুও এটা স্লোগান মুক্তিযুদ্ধে ছিল। এটা আমাদের গাজী মাজহারুল আনোয়ারের একটা গান আছে, জয় বাংলা বাংলার জয়, আছে না?
জি।
সেগুলো তো কোনো বিরোধ ছিল না। কিন্তু আওয়ামী লীগের আচরণগত দস্যুবৃত্তি, ডিক্টেটোরিয়াল মানসিকতা, হিংস্রতা, বর্বরতা, নীতিনৈতিকতা, নৈতিকতাহীন রাজনীতি, এই তাদের প্রতি মানুষকে নিয়ে আসলো ঘৃণার দিকে। মানুষ ঘৃণা করতে শিখলো তাদেরকে। ঘৃণার সঙ্গে সঙ্গে জয় বাংলা ভেসে চলে গেল, ওটাও তাদের ত্যাগ করলো। আমরা জয় বাংলাদেশ জিন্দাবাদকে নিয়ে আগালাম, কারণ এইটাকে আমরা তখনও দূষিত হয়নি। জয় বাংলাকে দূষিত করে ফেলেছে আওয়ামী লীগ, কিন্তু যে বাংলাদেশ জিন্দাবাদটা ছিল কোনো মলিনতা মুক্ত, আর আমরা সেটাকে অ্যাকসেপ্ট করেছে বাংলাদেশের মানুষ। এখন আওয়ামী লীগ আইন করে এটা ঘাড়ে দিয়ে গুছা গসাইতে চেষ্টা করেছিল পনেরো বছরে, আইন করে চাপাই দিছে। আরে ভাই, জনগণ যেটা স্বতঃস্ফূর্তভাবে নেয় না, সেটা তুমি আইন করে চাপাবা? আপনার ইয়ের আপনার হুমায়ুন আহমেদের একটা উপন্যাস সিনেমা সিনেমা আছে আগুনের পরশমণি। আগুনের পরশমণি সিনেমা দেখা যাচ্ছে যে এক পানের দোকানদার, সে তার দোকানে ইয়া ইয়া ঘাট ছবি লটকে রাখছে, দোকানদারি করে খায় তো, তো ইয়া ইয়া ঘাট ছবি লটকেছে। পাকিস্তান আর্মি যায় তখন ওটা মোছে, সুন্দর করে যত্ন করে মোছে। পাকিস্তান আর্মি চলে গেল রাস্তা দিয়ে, ফু, ওই ছবির মধ্যে থুতু ফেলে, আবার মুছে দেয়।
জয় বাংলা স্লোগানের আওয়ামী লীগ এই কাণ্ড করেছে। তুই আর আইন করে করবি তা আমার থুতুনি ঠেকা ঠেকাবি কেমনে? আইনের জন্য লটকায় রাখছে ওটা সামনে, অন্তর থেকে তো কেউ নেয়নি বিষয়টা। অতিরিক্ত লেবু কষলে লেবু পানীয় লেবু তিতা হয়ে যায়। আওয়ামী লীগ তাদের নিজস্ব এজেন্ডা, তাদের ক্ষমতা লিপ্সা, তার বর্বরতাকে রক্ষা করার জন্য এগুলোকে বর্ম হিসেবে নিয়েছে, নিয়ে বাধ্য করেছে। যেমন জাতির পিতা বাধ্য করেছে আপনাকে, যেমন জয় বাংলা স্লোগান বাধ্য করেছে আপনাকে। এখন বাদ যে পথে তুমি আসছো তুমি সেই পথেই যাবা, এটি তো হয়। তুমি আমার অন্তর জয় করার চেষ্টা করো নাই, তুমি আমার মাথা থাপড়ায় চড়াই আমাদের এটা করাইতে চেষ্টা করতেছো।
আচ্ছা, এমনিতে।
অতএব যা পরিণাম তাই হবে।